আজ দু হাজার চব্বিশ সালের ষোলোই জুন, এইরকম উনিশশো চুয়াল্লিশ সালের আজকের দিনে অর্থাৎ ষোলোই জুন বিশিষ্ট পদার্থবিদ, শিক্ষক, কবি আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রয়াত হন। আজ আমরা একত্রিত হয়েছি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একাশিতম প্রয়াণ দিবসটিকে যথাযথ মর্যাদার সহিত পালন করার জন্য। প্রথমে আমরা একে একে এসে তার ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করব, তারপর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটিকে চিরস্মরণীয় করে রাখব।
নমস্কার, আমার নাম মেঘলা বাউরি। আমি একটি কবিতা শোনাচ্ছি। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
নমস্কার, আমার নাম অদিত্রী রায়। আমি একটি কবিতা শোনাচ্ছি। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কনুইয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। নমস্কার।
আজ দু হাজার চব্বিশ সালের ষোলোই জুন আমরা যথাযথ মর্যাদার সহিত আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একাশিতম প্রয়াণ দিবসটিকে পালন করলাম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমার বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীগণ। আমি ASIT KUMAR GARAIN, প্রধান শিক্ষক, গড়গড়া জগদীশচন্দ্র ঘোষ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। নমস্কার।